আমি গোলামবাজার দয়াল বেকারির প্রতিষ্ঠাতা এবং গতবার যে আমরা শবে বরাতে রুটি বিক্রি করছি, এবার সেরকম এরকম এত চাহিদা নাই। আচ্ছা। লোকজনের কাছে টাকা পয়সা হয়তো আর্থিক সমস্যা এবং দ্রব্যমূল্য দাম যেভাবে আমাদের বৃদ্ধি, সেই হারে আমরা রুটি এত দামে বিক্রি করতে পারতেছি না। আচ্ছা। গতবার আমরা তেল কিনছি কম দামে বা আটা ময়দাও কিনছি কম দামে, কিন্তু এবার তেলের দাম বেশি, কিন্তু আমরা রুটি আগের দামে বিক্রি করতেছি। যাই হোক, এরপরেও কাস্টমার যেহেতু রুটি খায় বা আমরা বিক্রি করি, লাভ কম আর বেশি আমরা বেচতে হইব, এই জন্য আমরা শবে বরাতের রুটি প্রতি বছর যেহেতু বানাই, এবার আমরা অল্প করে পরিসরে বানাইছি, যাতে কাস্টমার বা পাবলিক নিতে পারে বা খেতে পারে সবাই। গ্রাহক আমাদের এই শবে বরাত উপলক্ষে দেখা যায় যে আপনার ওই মাছ বা কুমির, বিভিন্ন ওই ডিজাইন নকশাগুলা তারা বেশি প্রাধান্য দিতেছে, ওই রুটিগুলা চাহিদা বেশি। এবং কুলা আছে বা ফুল আছে, চাঁদ আছে, তাজমহল আছে, এগুলা মানে যেটা যত ডিজাইন হচ্ছে নানান ধরনের, ওইটাই কাস্টমারের চাহিদা বেশি। যেটা একটু ডিজাইন কম, এটা নিতে চাইছে না, বলতেছে আমার একটা সুন্দর দেখে একটা ডিজাইন রুটি দেন, ওইটা 10 টাকা বেশি হলেও নিতে চাইতেছে। এই হলো কাস্টমারের চাহিদা। ঠিক আছে? আর গতবারের তুলনায় এবার আমাদের অর্ডার নাই, একবারে নাই। টোটালি খালি অল্প কিছু বানাইছি। গতবার প্রতি বছর যেহেতু বানাই, এবারও অল্প করে বানাইছি। কারণ হলো মানুষ এখন অনেকেই চিন্তা করে যে নানান জিনিসের দাম যে যত বাড়তি, এখন একটা রুটি 400-500 টাকা দিয়ে কিনে খাবো, অনেকের সামর্থ্য নাও থাকতে পারে। অনেকে আছে 500 টাকা, 1000 টাকা দৈনিক ইনকাম করে, তো সে কিভাবে একটা রুটি নিয়ে কিনা খাবে? তো এখন জিনিসের যেভাবে দ্রব্যমূল্যের যে দাম, এটির কারণে মানুষ আস্তে আস্তে চাহিদাটা কমে যেতেছে।